আকাশবাণী খবর পড়ছি প্রভাত বন্দ্যোপাধ্যায়। এখনকার বিশেষ বিশেষ খবর। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ গুজরাট সফরে যাচ্ছেন। 3 দিনের এই সফরকালে শ্রী মোদী সোমনাথ স্বাভিমান পর্ব সহ বিভিন্ন অনুষ্ঠানে যোগ দেবেন। সংসদের বাজেট অধিবেশন শুরু হবে আগামী 28শে জানুয়ারি, চলবে 2রা এপ্রিল পর্যন্ত। সিডিএস অনিল চৌহান বলেছেন, পাকিস্তানের তড়িঘড়ি সামরিক ও সাংবিধানিক পুনর্গঠন অপারেশন সিন্দুরের সময় তাদের দুর্বলতাকেই প্রকাশ করেছে। বিকশিত ভারত ইয়াং লিডার্স ডায়ালগ 2026-এর দ্বিতীয় সংস্করণ গতকাল নতুন দিল্লির ভারত মণ্ডপমে শুরু হয়েছে। হিমাচল প্রদেশের সিরমুর জেলায় গতকাল একটি বাস নিয়ন্ত্রণ হারিয়ে খাদে পড়ে গেলে এ পর্যন্ত 14 জনের মৃত্যু হয়েছে। মহিলাদের প্রিমিয়ার লিগ ক্রিকেটের উদ্বোধনী ম্যাচে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু মুম্বাই ইন্ডিয়ান্সকে 3 উইকেটে হারিয়ে দিয়েছে। আসছে বিস্তারিত খবরে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ গুজরাট সফরে যাচ্ছেন। 3 দিনের এই সফরকালে শ্রী মোদী সোমনাথ স্বাভিমান পর্ব সহ বিভিন্ন অনুষ্ঠানে যোগ দেবেন। রাজকোট, আমেদাবাদ ও গান্ধীনগরে একাধিক উন্নয়নমূলক কর্মসূচিতেও তার অংশগ্রহণের কথা। উল্লেখ্য, সোমনাথ মন্দিরের সহনশীল প্রতিমূর্তিকে বিশ্বের দরবারে তুলে ধরতে গির সোমনাথ জেলার উপকূলবর্তী শহর ভেরাভালে বৃহস্পতিবার শুরু হয়েছে এই সোমনাথ স্বাভিমান পর্ব। 1026 খ্রিস্টাব্দে গজনীর মাহমুদ সোমনাথ মন্দিরের ওপর প্রথম হামলা চালান। সেই আক্রমণের 1000 বছর পূর্তি উপলক্ষে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। আকাশবাণীর সংবাদদাতা জানাচ্ছেন, প্রধানমন্ত্রী আজ বিকেলে সোমনাথে পৌঁছে সেখানে ওঙ্কার মন্ত্র উচ্চারণে অংশ নেবেন। সোমনাথ মন্দিরের ড্রোন শো প্রত্যক্ষ করবেন তিনি। আগামীকাল শ্রী মোদী শৌর্য যাত্রায় অংশ নেবেন। যে সমস্ত বীর সেনানী সোমনাথ মন্দিরের রক্ষায় নিজেদের জীবন উৎসর্গ করেছেন, এই পদযাত্রায় তাদের প্রতি শ্রদ্ধা জানানো হবে। এছাড়াও প্রধানমন্ত্রী সোমনাথ স্বাভিমান পর্ব উপলক্ষে এক অনুষ্ঠানে যোগদান এবং মন্দির দর্শন ও পুজোতে অংশগ্রহণ করবেন। ওদিন বিকেলে প্রধানমন্ত্রী যাবেন রাজকোটে। সংসদের বাজেট অধিবেশন শুরু হবে আগামী 28শে জানুয়ারি, চলবে 2রা এপ্রিল পর্যন্ত। সংসদ বিষয়ক মন্ত্রী কিরেন রিজিজু সামাজিক মাধ্যমে এক বার্তায় জানিয়েছেন, বাজেট অধিবেশনের প্রথম পর্ব চলবে 13ই ফেব্রুয়ারি পর্যন্ত। দ্বিতীয় পর্বের অধিবেশন শুরু হবে 9ই মার্চ। শ্রী রিজিজু আরও জানান, কেন্দ্রীয় সরকারের সুপারিশের ভিত্তিতে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু সংসদের বাজেট অধিবেশন ডাকার বিষয়টি অনুমোদন করেছেন। এই বাজেট অধিবেশন অর্থবহ আলোচনা এবং জনকেন্দ্রিক প্রশাসনের পথ আরও সুগম করবে বলেও তিনি আশা প্রকাশ করেন। উপরাষ্ট্রপতি সিপি রাধাকৃষ্ণন বলেছেন, ভারত প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর দূরদর্শী নেতৃত্বের মাধ্যমে বিকশিত ভারত 2047-এর পথে এগিয়ে চলেছে। তিনি বলেন, উন্নত, আত্মনির্ভর ও আত্মবিশ্বাসী ভারত নির্মাণের লক্ষ্য উচ্চাকাঙ্ক্ষী হলেও তা অর্জন করা সম্ভব। গতকাল জলন্ধরে এক বেসরকারি বিশ্ববিদ্যালয়ের সমাবর্তন অনুষ্ঠানে তিনি বলেন, সুপার পাওয়ার হওয়ার লক্ষ্যে ভারত কাজ করে চলেছে।
Chief of Defence Staff General Anil Chauhan বলেছেন, পাকিস্তানের তড়িঘড়ি সামরিক ও সাংবিধানিক পুনর্গঠন অপারেশন সিন্দুরের সময় তাদের দুর্বলতাকেই প্রকাশ করেছে। গতকাল পুনেতে এক অনুষ্ঠানে সিডিএস বলেন, গত এপ্রিলে জঙ্গি হামলার পর অপারেশন সিন্দুর পাকিস্তানকে বাধ্য করেছিল সাংবিধানিক সংশোধনের পথে যেতে। সেদেশের সংবিধানের 243 নম্বর ধারা সংশোধনের মধ্যে দিয়ে পাকিস্তান প্রতিরক্ষা ক্ষেত্রে তাৎপর্যপূর্ণ পরিবর্তন নিয়ে এসছে। Chairman Joint Chief of Staff কমিটির পরিবর্তে Chief of Defence Forces CDF পদ তৈরি করা হয়েছে। জেনারেল চৌহান বলেন, বিভিন্ন সূত্র থেকে পাওয়া তথ্যে জানা যাচ্ছে, একমাত্র সেনা প্রধান সিডিএফকে নিয়োগ করবেন। এর ফলে একজন ব্যক্তির হাতে বিরাট ক্ষমতা কেন্দ্রীভূত হবে। প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং বলেছেন, প্রতিরক্ষা উৎপাদনের ক্ষেত্রে দেশ ক্রমশ আত্মনির্ভর হয়ে উঠছে। উত্তরপ্রদেশে তার সংসদীয় আসন লখনৌয়ে সরোজিনীনগরে এক অনুষ্ঠানে তিনি বলেন, বিগত 10 বছরে দেশ যে পরিশ্রম করেছে তার সুফল এখন পাওয়া যাচ্ছে। প্রতিরক্ষা রপ্তানিও বেড়েছে বেশ কয়েক গুণ, যা আগে 1000 কোটি টাকা ছিল তা বর্তমানে বেড়ে 1.5 লক্ষ কোটিতে দাঁড়িয়েছে।
कि भारत का डिफेंस सेक्टर अब पूर्ण रूप से आत्मनिर्भर होने की दिशा में तेजी से कदम आगे बढ़ा चुका है। पिछले 10 वर्षों में हम लोगों ने जो मेहनत की है, उसका परिणाम अब दिखाई देने लगा है। पहले डोमेस्टिक डिफेंस प्रोडक्शन वह लगभग 2014 तक 46,000 करोड़ यानी केवल 46,000 करोड़ रुपए होता था और आज मुझे कहते हुए प्रसन्नता हो रही है कि आज हम 1.5 लाख करोड़, 1.51 लाख करोड़ से अधिक का डिफेंस प्रोडक्शन भारत की धरती पर कर रहे हैं।
কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধান বলেছেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী 2047 সালের মধ্যে ভারতকে বিকশিত ভারতে রূপান্তরিত করার স্বপ্ন তখনই বাস্তব হতে পারে যখন দেশের প্রতিটি শিশু গুণগত শিক্ষার সুযোগ পাবে। তিনি গতকাল নতুন দিল্লিতে সমগ্র শিক্ষা 3.0 শীর্ষক একদিনের আলোচনা সভায় বক্তব্য রাখার সময় একথা বলেন। দ্বাদশ শ্রেণী পর্যন্ত 100% ভর্তির উপর গুরুত্ব দিয়ে শ্রী প্রধান শিক্ষা প্রতিষ্ঠানে অনুপস্থিতির হার কমানো, শিক্ষার মান বৃদ্ধি, পুষ্টিগুণ সমন্বিত খাবার পরিবেশন, শিক্ষক সংখ্যা বৃদ্ধি প্রভৃতির বিষয়ে গুরুত্ব আরোপ করেন। বিকশিত ভারত ইয়াং লিডার্স ডায়ালগ 2026-এর দ্বিতীয় সংস্করণ গতকাল নতুন দিল্লির ভারত মণ্ডপমে শুরু হয়েছে। কেন্দ্রীয় যুব ও ক্রীড়া বিষয়ক দপ্তরের প্রতিমন্ত্রী রক্ষা নিখিল খাদসে অনুষ্ঠানে তার ভাষণে বলেন, জাতি গঠনে যুব সম্প্রদায়ের যোগদান অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ তাদের দৃষ্টিভঙ্গি, শক্তি ও নেতৃত্বদানের ক্ষমতা পরবর্তী 25 বছরে দেশকে গড়ে তুলতে সাহায্য করবে। যুবারাই দেশের প্রকৃত শক্তি বলে স্বামী বিবেকানন্দ যে বিশ্বাসে স্থির ছিলেন সে বিষয়ে উল্লেখ করে কেন্দ্রীয় মন্ত্রী বলেন, সংগঠিত হলে তরুণরা অসম্ভবকে সম্ভব করতে পারে। মাই ভারত উদ্যোগকে সূচনাকে স্বাগত জানিয়ে তিনি বলেন, 2 কোটিরও বেশি যুবা দেশের বিভিন্ন প্রান্ত থেকে এই পোর্টালে ইতিমধ্যে নাম নথিভুক্ত করেছেন।
मैं सभी युवाओं से यही विनती करना चाहूँगी कि आप ये प्लेटफॉर्म पे आके रजिस्टर कीजिए। आपको काफ़ी चीज़ें यहाँ पे सीखने को मिलेगी, आपके इनपुट्स सरकार तक आएंगे, क्योंकि राष्ट्र निर्माण के लिए आपकी भूमिका काफ़ी महत्वपूर्ण रहने वाली है। और जब आप लोग सब राष्ट्र निर्माण के लिए एक साथ जुड़ेंगे तो मुझे लगता है कि आज का युवा इस देश में परिवर्तन ला सकता है और इस देश को विकसित बना सकता है।
ভারত ও মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যে পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট বাণিজ্য চুক্তির সফল রূপায়ণে দুদেশ আগ্রহী বলে বিদেশ মন্ত্রক জোর দিয়ে জানিয়েছে। নতুন দিল্লিতে গত সন্ধ্যায় বিদেশ মন্ত্রকের মুখপাত্র রণধীর জয়সওয়াল বলেন, গত বছর 13 ফেব্রুয়ারি থেকে ভারত ও আমেরিকা আলাপ আলোচনা চালিয়ে যাচ্ছে।
India and the United States were committed to negotiating a bilateral trade agreement with the US as far back as 13th of February last year. Since then, two sides have held multiple rounds of negotiations to arrive at a balanced and mutually beneficial trade agreement. On several occasions, we have been close to a deal. We remain interested in a mutually beneficial trade deal between two complementary economies and look forward to concluding it.
বাংলাদেশের সংখ্যালঘুদের বিষয়ে এক প্রশ্নের উত্তরে তিনি বলেন, এ ধরনের সাম্প্রদায়িক হিংসা কড়া হাতে মোকাবিলা প্রয়োজন। লাগাতার সংখ্যালঘুদের উপর অত্যাচারের পাশাপাশি তাদের বাড়িঘর, দোকানপাটের উপর হামলা চালানো হচ্ছে, যা অত্যন্ত উদ্বেগজনক। বাংলাদেশ ন্যাশনালিস্ট পার্টি বিএনপির তারিক রহমানকে দলের চেয়ারপারসন নিয়োগ করেছে। প্রাক্তন প্রধানমন্ত্রী ও দলের দীর্ঘদিনের প্রধান খালেদা জিয়ার মৃত্যুর পর এই পদ শূন্য হয়। গত রাতে দলের ঢাকা সদর দপ্তরে বিএনপির স্ট্যান্ডিং কমিটির বৈঠকে সর্বসম্মতভাবে এই সিদ্ধান্ত গৃহীত হয়। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি অভিযোগ করেছেন, বিক্ষোভকারীরা মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের হয়ে কাজ করছে এবং সরকারি সম্পত্তির উপর আক্রমণ চালাচ্ছে। টেলিভিশনে দেয়া এক ভাষণে খামেনি বলেছেন, ইরানের জনগণ ঐক্যবদ্ধভাবে সব শত্রুকে পরাজিত করবে। তিনি মার্কিন রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্পকে নিজের দেশের সমস্যা সমাধানের দিকে নজর দেওয়ার পরামর্শ দেন। এদিকে ইরানে দেশ জুড়ে বিক্ষোভ আন্দোলন অব্যাহত, মৃতের সংখ্যা বেড়ে হয়েছে 62। মার্কিন যুক্তরাষ্ট্র ভিত্তিক ইরানের মানবাধিকার গোষ্ঠী Human Rights Activist News Agency জানিয়েছে, নিহতদের মধ্যে আছেন 14 জন নিরাপত্তা কর্মী ও 48 জন বিক্ষোভকারী। হিমাচল প্রদেশের সিরমুর জেলায় গতকাল একটি বাস নিয়ন্ত্রণ হারিয়ে 500 ফুট গভীর খাদে পড়ে গেলে 14 জনের মৃত্যু হয়েছে, আহত অন্তত 33। পুলিশ জানিয়েছে, মৃতের সংখ্যা আরও বাড়তে পারে। আহতদের কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক। সিমলা থেকে রাজগড় হয়ে কুব্ভি যাওয়ার পথে হরিপুরধুরা গ্রামের কাছে এই দুর্ঘটনা ঘটে। রাষ্ট্রপতি, উপরাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রী এই দুর্ঘটনায় গভীর শোক প্রকাশ করেছেন। প্রধানমন্ত্রী নিহতদের পরিবার পিছু 2 লক্ষ টাকা সহায়তা প্রধানমন্ত্রী জাতীয় ত্রাণ তহবিল থেকে দেওয়ার কথা ঘোষণা করেছেন। আহতদের 50,000 টাকা দেয়া হবে।
মহিলাদের প্রিমিয়ার লিগ ক্রিকেটের প্রথম ম্যাচে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু গতকাল মুম্বাই ইন্ডিয়ান্সকে 3 উইকেটে হারিয়ে দিয়েছে। নবী মুম্বাইয়ের ডক্টর DY Patil sports একাডেমিতে বেঙ্গালুরু টসে জিতে মুম্বাইকে প্রথমে ব্যাট করতে পাঠায়। নির্ধারিত 20 ওভারে তারা 6 উইকেটে 154 রান করে। জবাবে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু নির্ধারিত ওভারে 7 উইকেটে 157 রান করে জয় হাসিল করে। ব্যাডমিন্টনে দুবারের অলিম্পিক পদকজয়ী PV সিন্ধু আজ কুয়ালালামপুরে মালয়েশিয়া ওপেনের সেমিফাইনালে চীনের ওয়াং ঝি ইয়ের মুখোমুখি হবেন। শেষ করার আগে বিশেষ বিশেষ খবরের কিছু অংশ আবার পড়ছি। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ গুজরাট সফরে যাচ্ছেন। 3 দিনের এই সফরকালে শ্রী মোদী সোমনাথ স্বাভিমান পর্ব সহ বিভিন্ন অনুষ্ঠানে যোগ দেবেন। CDS Anil Chauhan বলেছেন, পাকিস্তানের তড়িঘড়ি সামরিক ও সাংবিধানিক পুনর্গঠন অপারেশন সিন্দুরের সময় তাদের দুর্বলতাকে প্রকাশ করেছে। খবর শেষ হলো, এরপর শুনুন স্থানীয় সংবাদ।
আকাশবাণী কলকাতা, স্থানীয় সংবাদ পড়ছি ধৃতি সেন শর্মা। বিশেষ বিশেষ খবর হলো, আইপ্যাকের কর্ণধার প্রতীক জৈনের বাড়ি ও কার্যালয়ে তাদের কাজে বাধা দানের পরিপ্রেক্ষিতে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির বিরুদ্ধে সুপ্রিম কোর্টে মামলা দায়ের করতে চলেছে ইডি। বিজেপি এই ঘটনায় রাজ্যপাল সিভি আনন্দ বোসের হস্তক্ষেপ চেয়েছে। আসন্ন বিধানসভা নির্বাচনে 7 জেলার 69টি বহুতল আবাসনে ভোট কেন্দ্র তৈরি করা হবে। পশ্চিমবঙ্গে আয়ুষ্মান ভারত প্রকল্প কার্যকর না হওয়ায় কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রী জেপি নাড্ডা আবারও ক্ষোভ প্রকাশ করেছেন। বিকশিত ভারত ইয়াং লিডার্স ডায়ালগ 2026-এর দ্বিতীয় পর্ব নতুন দিল্লির ভারত মণ্ডপমে শুরু হয়েছে, চলবে এই মাসের 12 তারিখ পর্যন্ত। হাওড়া ও অসমের কামাখ্যার মধ্যে বন্দে ভারত স্লিপার ট্রেনের সম্ভাব্য সময়সূচি ও স্টপেজ রেলের পক্ষ থেকে জানানো হয়েছে। রাজ্যে শৈত্যপ্রবাহের কোনো সতর্কতা না থাকলেও শীতের অনুভূতি বজায় থাকবে। আসছি বিস্তারিত খবরে। আইপ্যাকের কর্ণধার প্রতীক জৈনের বাড়ি ও কার্যালয়ে তাদের কাজে বাধা দানের পরিপ্রেক্ষিতে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির বিরুদ্ধে সুপ্রিম কোর্টে মামলা দায়ের করতে চলেছে ইডি। শনি ও রবি ছুটি থাকায় তারা দ্রুত শুনানির জন্য অনলাইনে আবেদন করবে বলে সূত্রের খবর। অন্যদিকে রাজ্যের পক্ষ থেকেও সুপ্রিম কোর্ট ক্যাভিয়েট দাখিলের প্রক্রিয়া শুরু করা হয়েছে বলে জানা যাচ্ছে। উল্লেখ্য, এই ইস্যুতে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হলেও চরম বিশৃঙ্খলার কারণে গতকাল সেই মামলার শুনানি হতে পারেনি। পরবর্তী শুনানি 14 জানুয়ারি হবে বলে বিচারপতি শুভ্রা ঘোষ জানিয়ে দেন। পরে ইডি জরুরি ভিত্তিতে মামলার শুনানির জন্য প্রধান বিচারপতির কাছে মেল করে আবেদন জানালেও তিনি সেই আবেদনে সাড়া দেননি। তিনি জানিয়ে দেন, জুডিশিয়াল অর্ডারে তিনি কোনো হস্তক্ষেপ করবেন না।
এদিকে এক অভূতপূর্ব ঘটনায় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আইপ্যাকের কর্ণধার প্রতীক জৈনের বাড়ি ও দপ্তরে ইডির তল্লাশি চালানোর ব্যাপারে বিধাননগর ইলেকট্রনিক্স থানা ও কলকাতার শেক্সপিয়ার থানায় ইডির বিরুদ্ধে এফআইআর দায়ের করেছেন। পুলিশ ও শেক্সপিয়ার সরণি থানায় ইডির বিরুদ্ধে আরেকটি মামলা রুজু করেছে। বিজেপি ইডির দপ্তর থেকে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নথি ও ইলেকট্রনিক্স যন্ত্র নিয়ে চলে যাওয়ার ঘটনার প্রতিবাদে রাজ্যপাল সিভি আনন্দ বোসের হস্তক্ষেপ চেয়েছে। দলের রাজ্য কমিটির সদস্য শিশির বাজোরিয়া বলেছেন, মুখ্যমন্ত্রীর এই ধরনের কাজ গর্হিত ও অপরাধমূলক। এ বিষয়ে তারা রাজ্যপালের কাছে অভিযোগ জানান। বিজেপির এক প্রতিনিধি দল গতকাল রাজ্যপালের কাছে অভিযোগ জানাতে চান। ওই দলে ছিলেন প্রাক্তন সাংসদ লকেট চট্টোপাধ্যায়, মহিলা মোর্চার সভানেত্রী ফাল্গুনী পাত্র প্রমুখ। এই ঘটনার প্রতিবাদে বিজেপির যুব মোর্চা গতকাল ধর্মতলায় বিক্ষোভ দেখায়। এদিকে বিজেপি সাংসদ রবিশঙ্কর প্রসাদ আইপ্যাকের অফিস ও বাড়িতে তল্লাশি নিয়ে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির এত আতঙ্কিত হওয়ার কী কারণ ছিল সেই প্রশ্ন তুলেছেন। নতুন দিল্লিতে দলীয় সদর দপ্তরে এক সাংবাদিক বৈঠকে তিনি বলেন, কেন্দ্রীয় সংস্থা তাদের আইন অনুযায়ী এই তদন্ত চালাচ্ছিল।
ममता जी, आपको घबराहट क्यों है? The BJP would like to ask Madam Mamta ji, what is your linkage with that consultancy firm? आपको इतनी घबराहट हो गई? वो तो कंसल्टेंसी फर्म कई का काम करती है, लेकिन अगर घोटालों की जांच हो रही है, कोल स्कैम की जांच हो रही है, तो आपको इतनी परेशानी क्यों है?
অন্যদিকে ইডির তল্লাশির প্রতিবাদে গতকাল দিল্লিতে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রকের সামনে তৃণমূল কংগ্রেসের কয়েকজন সাংসদ বিক্ষোভ দেখাতে গেলে সাময়িক উত্তেজনা ছড়ায়। ডেরেক ওব্রায়েন, মহুয়া মৈত্র, সাকেত গোখলে, প্রতিমা মণ্ডল সহ কয়েকজনকে পুলিশ দ্রুত সেখান থেকে সরিয়ে দেয়। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিও ইডির তল্লাশির বিরুদ্ধে গতকাল যাদবপুর থেকে হাজরা পর্যন্ত এক দলীয় পদযাত্রায় অংশ নেন। তিনি অভিযোগ করেন, রাজনৈতিক প্রতিহিংসা চরিতার্থ করতেই বিজেপি কেন্দ্রীয় এজেন্সিকে ব্যবহার করছে। আসন্ন বিধানসভা নির্বাচনে বহুতল আবাসনে ভোট কেন্দ্র তৈরি করা হবে। রাজ্যের 7 জেলার 69টি বহুতল আবাসনে এই বুথ তৈরির সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর সূত্রে জানা গেছে। এইসব আবাসনে 300-রও বেশি মানুষ বসবাস করেন। তালিকা অনুযায়ী দক্ষিণ কলকাতায় 2, উত্তর কলকাতায় 8, দক্ষিণ 24 পরগনায় 25, উত্তর 24 পরগনায় 22, হাওড়ায় 4, পূর্ব বর্ধমানে 3 এবং হুগলিতে 5টি বহুতল আবাসনে এই ভোট কেন্দ্র হবে। মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর জানিয়েছে, বহুতল আবাসনে বসবাসকারী ভোটারদের ভোটদানের সুবিধে বাড়াতেই এই সিদ্ধান্ত। এতে দূরে গিয়ে ভোট দেওয়ার প্রবণতা কমবে এবং ভোটারদের অংশগ্রহণ বাড়বে বলে আশা করা হচ্ছে। সিএএ শংসাপত্রের জন্য আবেদন না করে মতুয়াদের একটা বড় অংশ পিছিয়ে পড়েছে এবং তার দায় মুখ্যমন্ত্রীকেই নিতে হবে বলে কেন্দ্রীয় প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুর মন্তব্য করেছেন। তিনি গতকাল ঠাকুরনগরে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে বলেন, মতুয়াদের সিএএতে কেন আবেদন করতে দিলেন না, মুখ্যমন্ত্রীকে তার জবাব দিতে হবে। এসআইআর এর শুনানিতে এই শংসাপত্র গ্রহণযোগ্য হবে বলে কমিশন সিদ্ধান্ত নিয়েছে। যারা আবেদন করেনি তারা পিছিয়ে পড়ছে। শান্তনুবাবু আরও বলেন, ঠাকুরবাড়িতে কারা উন্নয়ন করছে তাদের রিপোর্ট কার্ড দেওয়া হবে। মতুয়াদের সমস্যার সমাধান কারা করবে তারও রিপোর্ট কার্ড বেরোবে।
সারা ঠাকুরবাড়ির উন্নয়নে কারা উন্নয়ন করছে সেটা রিপোর্ট কার্ড তৈরি হবে। আগামীতে যে মতুয়াদের বাস্তু সমস্যা তার সমাধান কে করবে তারও রিপোর্ট কার্ড দেওয়া হবে। আর বাস্তব রিপোর্ট কার্ডটা 26-এ বেরোবে। নির্বাচন কমিশন সিএ কে 14th addition হিসেবে সার্টিফিকেটকে আজকে অ্যাড করেছে, সেখানে আপনারা কেন ওখানে না করলেন? এর কৈফিয়ত কে দেবে, জবাব কে দেবে? মানুষ যে যে করলো না, আজকে মানুষ পিছিয়ে পড়ছে এসআইআর এ।
সিপিআইএম দক্ষিণ 24 পরগনার ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের অন্তর্গত বিধানসভা কেন্দ্রগুলি, বিশেষ করে ফলতা কেন্দ্রের ভোটার তালিকায় স্পেশাল অডিটের দাবি জানিয়েছে। দলের রাজ্য সম্পাদক মণ্ডলীর সদস্য শমীক লাহিড়ী গতকাল এই দাবি জানিয়ে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিককে চিঠি দিয়েছেন। বারবার বলা সত্ত্বেও একাধিক কেন্দ্রে এসআইআর এর খসড়া ভোটার তালিকায় প্রচুর অবৈধ ভোটারের নাম রয়েছে, যা থাকার কোনো কারণ নেই বলে চিঠিতে উল্লেখ করা হয়। রাজ্য সরকার আইএএস আধিকারিক বিনোদ কুমারকে বিদ্যালয় শিক্ষা দপ্তরের প্রধান সচিবের দায়িত্ব দিয়েছে। পাশাপাশি তাকে উচ্চশিক্ষা দপ্তর ও ওয়েস্ট বেঙ্গল স্টেট গেজেটিয়ার্সের স্টেট অডিটরের অতিরিক্ত দায়িত্ব দেওয়া হয়েছে। কর্মীবর্গ প্রশাসনিক সংস্কার দপ্তর থেকে এক বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, গত 1 জানুয়ারি থেকে এই সিদ্ধান্ত কার্যকর হয়েছে। স্থানীয় সংবাদ শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে। আমাদের সংবাদ শোনা যাবে ইউটিউব চ্যানেল আকাশবাণী সংবাদ বাংলা, ফেসবুক ও ইনস্টাগ্রাম আকাশবাণী সংবাদ কলকাতা এবং এক্স হ্যান্ডেল AIR news কলকাতাতে। পশ্চিমবঙ্গে আয়ুষ্মান ভারত প্রকল্প কার্যকর না হওয়ায় কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রী জগৎ প্রকাশ নাড্ডা আবারও ক্ষোভ প্রকাশ করেছেন। তিনি গতকাল নিউ টাউনে কলকাতার চিত্তরঞ্জন ন্যাশনাল ক্যান্সার ইনস্টিটিউট CNCI এর ক্যাম্পাস পরিদর্শনের পর সাংবাদিকদের কথা বলেন।
I told Mamta ji, what is there for their poor people? This is a portable mechanism. Any West Bengal worker, if he is working in a place in Himachal Pradesh और वहां कोई सोने की दुकान में काम करता है और उसका आयुष्मान कार्ड है, तो उसका मैं हिमाचल प्रदेश में इलाज करा दूंगा और वेस्ट बंगाल से उसका पैसा सीधे उसको जाकर के उसकी इंस्टीट्यूशन को मिलेगा। This portability it has. लेकिन ममता जी को क्या समझाएं, कौन समझाएं, क्या आपको, what is the problem?
স্বাস্থ্যমন্ত্রী জানান, সিএনসিআই ভারতের প্রথম সরকারি ক্যান্সার হাসপাতাল হিসেবে এনএবিএইচ সার্টিফিকেট অর্জন এবং রাজ্যের একমাত্র সরকারি হাসপাতাল হিসেবে ল্যাবরেটরি বিভাগে এনএবিএল স্বীকৃতি লাভ করেছে। নদিয়ার কল্যাণী এইমসেও ক্যান্সার চিকিৎসার ক্ষেত্রে গতকাল এক নতুন দিগন্তের সূচনা করেন কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রী। ওই হাসপাতাল পরিদর্শনের পর দূরনিয়ন্ত্রিত ব্যবস্থার মাধ্যমে ক্যান্সার রোগীদের জন্য Radiotherapy unit, brachytherapy unit, অত্যাধুনিক CT scan unit, pneumatic system পরিষেবা ও 54 শয্যার ট্রমা ইউনিট তিনি জাতির উদ্দেশ্যে উৎসর্গ করেন। কল্যাণী এইমসের কার্যনির্বাহী অধিকর্তা অরবিন্দ সিনহা জানিয়েছেন,
Honorable Health Minister Shri JP Nadda ji, he inaugurated three things. One was the radiotherapy unit, where we have two linear accelerator machines, one CT simulation machine and one brachytherapy unit. Apart from that, he also inaugurated the pneumatic chute system. Full comprehensive care of the emergency and trauma cases are there, and we are very happy that Nadda ji inaugurated and dedicated these services to the nation.
Viksit Bharat Young Leaders Dialogue 2026-এর দ্বিতীয় পর্ব নতুন দিল্লির ভারত মণ্ডপমে শুরু হয়েছে। চলবে এই মাসের 12 তারিখ পর্যন্ত। কেন্দ্রীয় যুব বিষয়ক ও ক্রীড়ামন্ত্রী মনসুখ মান্ডভিয়া জানিয়েছেন, গতকালের সূচনা হলেও জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালের উপস্থিতিতে আজ এর আনুষ্ঠানিক উদ্বোধন হবে। পশ্চিমবঙ্গ থেকে 45 জনেরও বেশি যুবক যুবতী অনুষ্ঠানে যোগদানের জন্য নির্বাচিত হয়েছেন। হাওড়া ও অসমের কামাখ্যার মধ্যে বন্দে ভারত স্লিপার ট্রেনের সম্ভাব্য সময়সূচি ও স্টপেজ রেলের পক্ষ থেকে জানানো হয়েছে। কামাখ্যা থেকে বুধ ও হাওড়া থেকে বৃহস্পতিবার বাদে সপ্তাহে 6 দিন ট্রেন চলাচল করবে। কামাখ্যা থেকে সন্ধ্যে 6টা 15 মিনিটে ছেড়ে পরদিন সকাল 8টা 15 মিনিটে ট্রেনটি হাওড়া পৌঁছবে। অন্যদিকে হাওড়া থেকে সন্ধ্যে 6টা 20 মিনিটে ট্রেনটি ছেড়ে পরদিন সকাল 8টা 20 মিনিটে কামাখ্যা পৌঁছবে। রাজ্যে শৈত্যপ্রবাহের কোনো সতর্কতা না থাকলেও শীতের অনুভূতি বজায় থাকবে। কলকাতায় সর্বনিম্ন তাপমাত্রা গতকালের তুলনায় 1 ডিগ্রি মতো কমেছে। সকালে আলিপুরের সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয় 11.5 ডিগ্রি সেলসিয়াস। আগামী কয়েকদিন কলকাতা ও তার আশপাশের সর্বনিম্ন তাপমাত্রা 11 থেকে 13 এবং সর্বোচ্চ তাপমাত্রা 20 থেকে 22 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকবে বলে আবহাওয়া দপ্তরের পূর্বাঞ্চলীয় প্রধান ডক্টর হাবিবুর রহমান বিশ্বাস জানিয়েছেন। শেষ করার আগে স্থানীয় সংবাদের বিশেষ কিছু অংশ আরও একবার। আইপ্যাকের কর্ণধার প্রতীক জৈনের বাড়ি ও কার্যালয়ে তাদের কাজে বাধা দানের প্রেক্ষিতে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির বিরুদ্ধে সুপ্রিম কোর্টে মামলা দায়ের করতে চলেছে ইডি। স্থানীয় সংবাদ শেষ হল।